zakir computer training সেন্টারের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে নতুন আরেকটি চাকরির খবর নিয়ে হাজির হয়ে গেলাম আমি শেখ zakir ahmad. এখন আপনাদের দেখাবো জনপ্রশাসন মন্ত্রণালয়ে চাকরির খবর। আমি একটু যদি এটাকে কালার করে নেই। জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি, এইখানে চাকরির জন্য বেশ কিছু লোক নিয়োগ দেওয়া হচ্ছে। এটা তেরোই মে দুই হাজার পঁচিশে চাকরির সার্কুলারটা হয়েছে। তো আমরা বেশ কিছু পদে দেখতে পাচ্ছি হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড, বার্তাবাহক। হ্যাঁ, একজন একজন করে মোট চারটি পদে লোক নিয়োগ করা হবে। বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা আপনি এখানে একটু দেখে নেবেন। আর কম্পিউটার অপারেটর পদে যারা চাকরি আবেদন করবে এদের কিন্তু প্রতি মিনিটে আশিটি এবং ষাটটি শব্দ লেখার যোগ্যতা তাদের থাকতে হবে। তো আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার এই ওয়েবসাইটে ঢুকে আবেদনটি করতে হবে। N A P D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনের বয়স সীমাটা তো বললামই। এরপরে হচ্ছে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু বলে দিব। আবেদন শুরুর তারিখ হচ্ছে চোদ্দোই চোদ্দোই পাঁচ চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে। আবেদনটি চলবে বিশ ছয় দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তার মানে আজকে হচ্ছে বিশ তারিখ, সামনের মাসের বিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন, এক মাস সময় রয়েছে এখনও, আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আবেদন করার সময় আপনার যত ধরনের শিক্ষাগত যোগ্যতা, তারপরে এনআইডি কার্ড, এনআইডি কার্ড, হ্যাঁ, সব কিছুই কিন্তু আপনার ইনফরমেশনগুলো লাগবে আবেদন করতে। পাশাপাশি আপনার এক কপি ছবি লাগবে এবং একটি স্বাক্ষর লাগবে। স্বাক্ষরের সাইজ হতে হবে তিনশো বাই আশি এবং ছবি হতে হবে রঙিন ছবি, তিনশো বাই তিনশো মেগাপিক্সেলের হতে হবে। ওকে, আবেদন করার পরে আবেদন আবেদন করার পরে হচ্ছে আপনার পেমেন্টটি পরিশোধ করতে হবে। তো পেমেন্টের জন্য আপনার আমি এখানে যদি একটু গুরুত্বপূর্ণ যেগুলো এগুলো একটু বলে দিই। ক্রমিক নং এক নম্বর পদের জন্য, এক নং থেকে চার নং পদের জন্য আবেদন ফি হচ্ছে পঞ্চাশ টাকা আর সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা লাগবে আবেদন ফি। আচ্ছা, এক নং বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি লাগবে একশো টাকা আর সার্ভিস চার্জ বারো টাকা, এগুলো হচ্ছে একশো বারো টাকা আর দিতে হবে। এবং ক্রমিক নং চারে বর্ণিত পদের জন্য ছাপ্পান্ন টাকা লাগবে।
তার মানে আপনি যখন এস এম এস করবেন, মেসেজ পাঠাবেন, এই যে এন এ পিডি এটা লিখে স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আপনি যখন আবেদন করবেন, আবেদন করলে আপনার একটি ইউজার আইডি আসবে, সেই ইউজার আইডিটা লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে আপনি এটাকে পাঠিয়ে দিবেন। ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দেওয়ার পরে আপনার ওখানে একটি পিন নাম্বার এবং কত টাকা কাটবে সেটার টাকার পরিমাণটা কিন্তু চলে আসবে। টাকার পরিমাণটা আসার পরে আপনি যদি মনে করেন হ্যাঁ আমি রাজি আছি টাকাটি দিতে, আমি আবেদনটি কমপ্লিট করব, তাহলে দ্বিতীয় মেসেজটা আপনি পাঠাবেন। দ্বিতীয় মেসেজটা হবে এরকম এন এ পিডি স্পেস দিয়ে ইয়েস দিবেন, ইয়েস লিখবেন, লেখার পর আবার একটি স্পেস দিবেন, পিন নাম্বারটি দিবেন। অর্থাৎ প্রথম মেসেজে যেই পিন নাম্বারটি এসেছে সেই পিন নাম্বারটি দিবেন এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, এবং এই টাকাটি পরিশোধ করতে হবে কিন্তু টেলিটক সিম দিয়ে। টেলিটক সিমের মাধ্যমে আপনার এই টাকাটি পরিশোধ করার পরে আপনাকে রিপ্লাই একটি মেসেজ আসবে, কংগ্রেচুলেশন, আপনার নাম আসবে, পেমেন্ট কমপ্লিট হয়েছে ইত্যাদি ইত্যাদি, এই তথ্যগুলো চলে আসবে। এটা পরবর্তীতে আপনার এনআইডি কার্ড উত্তোলনের জন্য বা পরবর্তী কার্যক্রমের জন্য আপনার এই ইউজার আইডি এবং এই পাসওয়ার্ডটি আপনি কিন্তু সংরক্ষণে রাখবেন। তো ধন্যবাদ জানাচ্ছি নতুন এই চাকরির খবর খবর যারা দেখছেন বা দেখবেন তাদের সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। আর যারা চাকরির জন্য আবেদন করতে পারেন নিজেরা আবেদন করবেন, আর যদি আবেদন করতে কোথাও কোনো অসুবিধা হয় আপনারা কমেন্টস বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যাটি সমাধান করতে। আর যদি একান্তই করতে না পারেন, আপনার এই কম্পিউটার ডিভাইস টিভাইস এগুলো কিছু না থাকে, তাহলে আপনি সরাসরি নারায়ণগঞ্জ বিসিক শিল্পনগরী এলাকার আশেপাশে যারা আছেন তারা আমাদের zakir computer ট্রেনিং সেন্টারে চলে আসতে পারেন। এখানে আসলে আপনারা সর্বোচ্চ সহযোগিতাটুকু পাবেন। এখানে আসলে আপনি আবেদনটি কমপ্লিট করতে পারবেন নির্ভুলভাবে। আবেদনটি নির্ভুল হওয়া জরুরি। তো নির্ভুলভাবে আবেদন করার জন্য আপনারা চলে আসতে পারেন zakir computer ট্রেনিং সেন্টারে। তো আজকের মতো চাকরির খবর এ পর্যন্তই। আবারও নতুন কোনো চাকরির খবর নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ zakir ahmad. সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং zakir computer ট্রেনিং সেন্টার এবং জেড টিভি অনলাইনের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।